তো রোজা রাখার নিয়ম কারণ
তো রোজা রাখার রাখার নিয়ম কারণ নিয়ম কারণ নিয়ম কারণ ওই কানুনগুলি আমাদের প্রত্যেকেরই জানা দরকার জানা দরকার।
ওই কানুনগুলি আমাদের প্রত্যেকেরই জানা দরকার। যেমন যেমন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন
যেমন যেমন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বলেছেন
যে রোজার সেহরি খাওয়া
যে রোজার যে রোজার সেহরি খাওয়া খাওয়া বহুত সওয়াব আছে, সওয়াব আছে, এই সওয়াবের সওয়াবের শেষ নাই।
বহুত সওয়াব আছে, এই সওয়াবের শেষ নাই শেষ নাই। কিন্তু কিন্তু সেহরি
কিন্তু সেহরি সেহরি
খাওয়ার ওই সময় সুবে সাদেকের কমসে কম দশ মিনিট আগে আগে
খাওয়ার ওই সময় সুবে সাদেকের কমসে কম দশ মিনিট দশ মিনিট আগে
সেহরি খাইতে হবে।
সেহরি খাইতে হবে, সেহরি খাইতে হবে।
মনে করো সেহরি আমরা খাইতেছি, খাইতেছি আজান শুরু হয়ে গেছে হয়ে গেছে
মনে করো সেহরি আমরা খাইতেছি আমরা খাইতেছি আজান শুরু হয়ে গেছে শুরু হয়ে গেছে
এই আজান যে শুরু হয়েছে এর ভিতরে দুই মিনিটের ভিতরে তোমার কাজ সারতে লাগবে।
এই আজান যে শুরু হয়েছে এর ভিতরে দুই মিনিটের ভিতরে তোমার কাজ সারতে লাগবে।
এখন যদি মনে করো যে না আজান শেষ হয়ে খাইয়া আছি খাইয়ে আছি, তোমার রোজা নষ্ট হয়ে যাবে।
এখন যদি মনে করো যে না আজান শেষ হয়ে খাইয়ে আছি খাইয়ে আছি, তোমার রোজা নষ্ট হয়ে যাবে।
গতিকেই আজানের আগে আগে রোজা দার ভাই সেহরি খাওয়া শেষ করে দাঁত খিলালকে কুল্লি করিয়া নিয়ত করিবে।
গতিকেই আজানের আগে আগে রোজা দার ভাই সেহরি খাওয়া শেষ করে দাঁত খিলালকে কুল্লি করিয়া নিয়ত করিয়া নিয়ত করিয়া
নিয়ত নিয়ত
নিয়ত
হলো তোমার অন্তরের সাথে সাথে
হলো তোমার অন্তরের অন্তরের সাথে
যে আমি রমজান মাসে আল্লাহর হুকুম
যে আমি রমজান মাসে আল্লাহর হুকুম আল্লাহর হুকুম
রোজা রাখিতেছি রাখিতেছি।
রোজা রাখি রোজা রাখিতেছি।
তো মহতরম দোস্ত বুজুর্গ, আমরা অনেকেই আরবি নিয়ত করি, যারা আমরা আরবি পাই তারা আরবি নিয়তই করব।
তো মহতরম দোস্ত বুজুর্গ বুজুর্গ আমরা অনেকেই অনেকেই আরবি নিয়ত করি, যারা আমরা আরবি পাই তারা আরবি নিয়ত করব।
নওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমজান আল মুবারাকি ফারদুল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম।
নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমজান আল মুবারাকি ফারদুল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম।
তো কথা হলো
তো কথা হলো কথা হলো
এই দোয়াটি যারা আমরা পাই না তাই বলে রোজা হবে না তা না, নিয়ত হলো
এই দোয়াটি দোয়াটি যারা আমরা পাই না পাই না তাই বলে রোজা হবে না তা না, নিয়ত হলো নিয়ত হলো অন্তরের সাথে অন্তরের সাথে রোজা রোজা নিয়ত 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 এক।
অন্তরের সাথে রোজা নিয়ত এক এক। কেননা কেননা একটা রোজা রাখা ফরজ যেমন, একটা নিয়ত করাও ফরজ।
একটা রোজা রাখা ফরজ যেমন একটা নিয়ত করাও নিয়ত করাও।
এই জন্য বলা হয়েছে হাদিস শরীফে আছে যে
এই জন্য বলা হয়েছে হাদিস শরীফে আছে যে যে তিরিশটি রোজা যদি হয় তাহলে তিরিশ দুগুণ ষাটটে ফরজ আদায় হলো আদায় হলো।
তিরিশটি রোজা যদি হয় তাহলে তিরিশ দুগুণং ষাটটে ফরজ আদায় হলো আদায় হলো। এই ষাটটে ফরজ আদায় করা
এই ষাটটে ফরজ আদায় করা আদায় করা
সত্তর হাজার বৎসরের রোজাদারের সওয়াব একজন ব্যক্তি পেল।
সত্তর হাজার বৎসরের রোজাদারের সওয়াব একজন ব্যক্তি পেল।
তো বলা হয়েছে
তো বলা হয়েছে বলা হয়েছে
ইফতারের অনেক সওয়াব।
ইফতারের অনেক সওয়াব অনেক।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান মাসে যে ব্যক্তি কোনো
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান মাসে যে ব্যক্তি কোনো
রোজাদারকে ইফতার করায় সেই সমস্ত গুনাহ জাহান্নামের আগুন হইতে মুক্ত হয়।
রোজাদারকে ইফতার করায় সেই সমস্ত গুনাহ জাহান্নামের আগুন হইতে মুক্ত হয়।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিছু খেজুর বা একটু পানির পানির শরবত শরবত বা এক বা এক ঢোক দুধ দ্বারা যে ব্যক্তি রোজাদারকে ইফতার করায় তার জন্য পবিত্র রমজান মাসের প্রথম ভাগে আল্লাহর রহমত অবধারিত ও মাগফিরাতের ও শেষ ভাগে জাহান্নাম হইতে মুক্তি আছে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিছু খেজুর বা একটু একটু পানির পানির শরবত বা এক ঢোক দুধ দ্বারা যে ব্যক্তি রোজাদারকে ইফতার করায় তার জন্য পবিত্র রমজান মাসের প্রথম ভাগে আল্লাহর রহমত অবধারিত ও মাগফিরাতের ও শেষ ভাগে জাহান্নাম হইতে মুক্তি আছে।